বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো বন্ধুরা, এই নিয়ে সম্প্রতি একটি বিশাল ধরনের জনমত জরিপ হয়ে গেছে। তো এই জনমত জরিপটি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন জনপ্রিয় নেতা, অর্থাৎ আমাদের সবার কাছে সুপরিচিত একজন জামায়াতে ইসলামী নেতাই এই জনমত জরিপটি করে। তো এই জরিপে তিনি বাংলাদেশের প্রধানতম আটটি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রেখেছেন। তো এই জরিপটিতে এখনো পর্যন্ত ভোট দিয়েছে বাংলাদেশের তিন লাখ পঁয়ষট্টি হাজারের মতো ভোটার। তো এই তিন লাখ পঁয়ষট্টি হাজার ভোটার তারা ভোট দিয়ে বা তাদের মতামত দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। তো আমরা এই জনমত জরিপের ফলাফল থেকেই বলতে পারবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু হলে এবং সব দলের অংশগ্রহণে হলে কোন দল সংসদের কত আসন পেতে যাচ্ছে। তো বাংলাদেশের জনপ্রিয় আটটি রাজনৈতিক দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি। তো এই প্রধানতম আটটি রাজনৈতিক দলগুলো নিয়েই এই জনমত জরিপটি করা হয়েছিল। তো সবার কাছে তিনি প্রশ্ন করেছেন যে আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দেবেন। তো আমরা এখন এই জনমত জরিপটির মাধ্যমে জানার চেষ্টা করি আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে যাচ্ছে। তো প্রথমেই আমরা দেখে নিই যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি, এই এবি পার্টির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এবি পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের শূন্য শতাংশ ভোটার, অর্থাৎ যেখানে ভোটার ছিল তিন লাখ পঁয়ষট্টি হাজারের মতো, এই তিন লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মধ্যে মাত্র এক হাজার চারশো ছিয়াত্তর জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টিকে ভোট দিতে চায়। তো আমরা এই জনমত জরিপ থেকে বলতে পারি যে এবি পার্টির বর্তমান জনসমর্থন কিন্তু একদমই কম বলা যায়। তো এবি পার্টি যদিও পরিচিত বা তেমন জনপ্রিয় পার্টি নয় বাংলাদেশে, তা সত্ত্বেও এবি পার্টি চোদ্দশো ছিয়াত্তর ভোট পেয়েছে, যা এদের জন্য মোটামুটি ভালোই বলা যায়। তো এবি পার্টির এই জরিপ অনুযায়ী আমরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা দেখছি না। আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে গণ অধিকার পরিষদের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হতে পারে এই জরিপটি অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ এখানকার প্রায় তিন লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মধ্যে গণ অধিকার পরিষদ পেয়েছে তিন হাজার ছয়শো পঁচানব্বই জন এর মতো ভোট। অর্থাৎ এই তিন হাজার ছয়শো পঁচানব্বই জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে তারা গণ অধিকার পরিষদ থেকেই কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো এই জরিপ থেকে এটাই আমরা বলতে পারি যে নুরুল হক নূরের যে রাজনৈতিক দল সেটিও কিন্তু বর্তমানে কিছুটা বাংলাদেশের জনপ্রিয় হয়ে উঠছে। তো এক শতাংশের সমর্থন পেয়েছে এই জরিপে গণ অধিকার পরিষদ। সেই হিসেবে আমরা বলতে পারি আগামী নির্বাচনে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ দু থেকে তিনটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী জাতীয় সংসদ নির্বাচনে কত আসন পেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশও কিন্তু প্রায় চার শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ তিন লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে প্রায় সতেরো হাজার সাতশো ছয় জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। তো অনেকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি ছোট রাজনৈতিক দল মনে করেন বা অনেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকেন, কিন্তু বাস্তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। তো যদি প্রধানতম চারটি রাজনৈতিক দলের নাম নেওয়া হয়, সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ চতুর্থ বৃহত্তম রাজনৈতিক দল, এটাই কিন্তু এখন বর্তমানের পরিস্থিতি। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে চার শতাংশ মানুষের সমর্থন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কমপক্ষে দশ থেকে বারোটি এর মতো সংসদীয় আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে চলুন আমরা দেখে নেই জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, এই জাতীয় পার্টি কত আসন পেতে পারে। তো বন্ধুরা, জাতীয় পার্টি এই জরিপে পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন। জাতীয় পার্টিও এই জরিপে পেয়েছে প্রায় তিন হাজার সাতশো আটানব্বইটি এর মতো ভোট। ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়ে জাতীয় পার্টির অবস্থা তুলনামূলকভাবে দুর্বল। বাংলাদেশে বর্তমানে জাতীয় পার্টির চেয়েও ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা বেশি। অন্যান্য গ্রুপের যে জরিপগুলো হয় তার তুলনায় জাতীয় পার্টি এই জরিপে কিন্তু তুলনামূলক কম ভোট পেয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক ফোরাম থেকে যে নতুন দল NCP বা জাতীয় নাগরিক পার্টি, এই দলটি কত আসন পেতে পারে? আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এই দলটির প্রতি খুব বেশি মানুষ সমর্থন জানাচ্ছে না। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে শূন্য শতাংশ ভোটারের সমর্থন। মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে দুইশো উনচল্লিশটি এর মতো ভোট। অর্থাৎ বাংলাদেশের শূন্য শতাংশ মানুষ মনে করে যে তারা জাতীয় নাগরিক পার্টিকে ভোট দেবে। যদিও এখানে খুব কম সংখ্যক মানুষের জরিপ ছিল এটি, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার এর মতো ভোটার। তারপরও অন্যান্য দলগুলো জাতীয় নাগরিক পার্টির তুলনায় অনেক অনেক গুণ বেশি মাত্রায় ভোট পেয়েছে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। তারা কিন্তু তাদের জামানতও হারাতে পারে। এ পর্যায়ে আমরা দেখে নিই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির পক্ষে কত ভাগ মানুষ সমর্থন জানাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তো বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের নয় শতাংশ মানুষ, অর্থাৎ তিন লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটারের মধ্যে চৌত্রিশ হাজার সাতশো ষাট জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা বিএনপিকে ভোট দিতে চায়। তো এই নয় শতাংশ ভোটারের ভোটে বা নয় শতাংশ মানুষের সমর্থনে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করা সম্ভব হবে না। সেক্ষেত্রে বিএনপি সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিএনপি কিন্তু কোনোভাবেই এই নয় শতাংশ জনসমর্থন নিয়ে কোনোভাবেই তারা পঞ্চাশ থেকে ষাটটির বেশি আসন তারা পাবে না। তো এখন আমরা দেখে নিচ্ছি যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে কত শতাংশ ভোটারের সমর্থন পেল। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দলটির পক্ষে সমর্থন দিয়েছে বাংলাদেশের একত্রিশ শতাংশ ভোটার। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে তারা কিন্তু একত্রিশ শতাংশ মানুষেরই সমর্থন পেতে যাচ্ছে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানকার প্রায় মোট ভোটারের অর্থাৎ তিন লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে এক লাখ বারো হাজার পাঁচশো নব্বই এর মতো ভোট। তো এই এক লাখ বারো হাজার পাঁচশো নব্বই জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তাদের সমর্থন রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি। Awami League যদি এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করে, এই জরিপ অনুযায়ী বোঝা যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপিকে বিপুল ভোটে হারিয়ে দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বাংলাদেশ Awami League এই জরিপ অনুযায়ী কত শতাংশ ভোটারের সমর্থন পেতে পারে? বাংলাদেশ Awami লীগকে সমর্থন করেছে পঞ্চাশ শতাংশ ভোটার। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে এটি জামায়াতে ইসলামী বাংলাদেশের এক নেতার পেজ থেকেই করা, আর সেখানে কিন্তু এই চিত্র বাংলাদেশ Awami লীগকে পঞ্চাশ শতাংশ ভোটার তারা কিন্তু সমর্থন করছে এবং তারা চায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ Awami লীগকে আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে। তো এই পঞ্চাশ শতাংশ ভোটার অর্থাৎ মোট ভোটারের এক লাখ একাশি হাজার বারো জন ভোটার, তারা কিন্তু চায় বাংলাদেশ Awami League আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। অর্থাৎ একশো পঞ্চাশ বা একশো সত্তরটির উপরেও কিন্তু আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ Awami League এর। এবং Awami League এর সঙ্গে চোদ্দ দল মিলে কমপক্ষে একশো আশি থেকে দুশোটির মতো আসন Awami League আগামী নির্বাচনে অনায়াসে পেয়ে যাচ্ছে। তো দর্শক, এই জরিপ অনুযায়ী আমরা দেখতে পেলাম যে বর্তমানে বাংলাদেশ Awami League কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে একটি। তো বন্ধুরা, বাংলাদেশের কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় কোন দলের জনপ্রিয়তা সবচেয়ে বেশি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চান? ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।